কথা হলো, বিএনপি করা যদি আমার অপরাধ হয়, আমি যদি বিএনপির জন্য কাজ করে যদি আমি অপরাধী হই, তাহলে আপনারাই বলেন আমি অপরাধী। হ্যাঁ, তবে এরপরে গত পরশুদিন যে নিউজটা করা হয়, ওটা মূলত ওখানে আপনার জেলি চৌধুরী এবং মনোয়ারা বেগম মনির ওখানে ভয়েস ছিল। তো আমি ওদের ওদের হাত ধরে আসছি। আমি যখন ওদের সাথে ছিলাম তখন আমি বিএনপি, এখন যখন আমি নিজে আমার একটা বিশাল, যেটা মহানগরের সব নেত্রীরা পারবে না, ওই কর্মী আমার কাছে আছে, যার কারণে আমি ওরা চাচ্ছে সবসময় আমাকে দমায় রাখতে। আমি একজন গ্রাজুয়েশন পার্সন, আমার বাবা একজন, আমি একজন বিশিষ্ট রাজনৈতিক রাজনৈতিক পরিবারের মেয়ে, তাহলে আমি তো কর্মী হিসেবে হিসেবে কাজ করবো না, আমি চাইবো উপরে যেতে, ওইটাই আমার অপরাধ। এখন আমি ওদের কাছে আওয়ামী লীগের দোষর হয়ে গেছি এবং সামাজিক গণমাধ্যমে সামাজিক ষাট জন্য ওখানে মিনিমাম ছয় হাজার স্টুডেন্ট পার্টিসিপেট করছে, আমার ছেলে দ্বিতীয় স্থান অধিকার করে। তো আমার আমার ছেলেকে আর আমাকে সংবর্ধনা জানানোর জন্য আজম নাসির সিজিকেসের সভাপতি ছিলেন, উনি আমাকে আমাদের তিনজন অভিভাবককে ডাকে। ওখানে আমার ভাইয়ের বউ আজাদ আজাদের বউ রেহানা বেগম রানু ছিল, যেহেতু আওয়ামী লীগের সাথে আমার কোনো আসলে ওঠা বসা নাই, যার কারণে আমি আজম নাসিরের কাছে যাইতে আমার ভাইয়ের বউয়ের শরণাপন্ন হই, ওনারও ছবি ওখানে আছে। ওই ছবি নিয়ে ভিত্তিহীন মিথ্যা বানোয়াট আমার পিছে যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে ওরা, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর এই নিউজটা যদি অতি সত্বর এটা যদি ডিলেট না করে আমি মানহানির মামলা করতে বাধ্য হব। আমি আপনাদেরকে জানিয়ে রাখতেছি প্রিয় সাংবাদিক ভাইয়ারা, হ্যাঁ আপনারাও দেখেন আমি কোন পরিবারের সন্তান, আপনারাও এটা দেখলে আমি খুশি হব। আর উনিশশো সাতাশি সাল থেকে যখন আমি ক্লাস এইটের ছাত্রী ছিলাম, ঠিক তখনই আমি একানব্বই সালে আমি এসএসসি পরীক্ষা দিই। এরপরে আপনার একানব্বই সালে আমার বিয়ে হয়। বিয়ের পরে আমার পড়ালেখা করতে অনেক বেশি কষ্ট হয়। আমার প্রথম ওখানে তখন এদের নামে মিথ্যা মামলা দিয়েছিল আমার দেবর, আমার হাজবেন্ড এবং আমার আমার দেবরদের বন্ধুদের সাথে, বন্ধুদের জন্য। তো যেটা মানে জানতে পারবেন বর্তমানে ওখানে শালম নেতা ইদু আলম সবাই আমাকে যথেষ্ট যথেষ্ট সম্মান করে। আসলে এত সম্মানের ভাগিদার আমি আদৌ কি সঠিক সেটা আমি জানি না, তবুও আমাকে ওরা, আমি তাদের জন্য কাজ করেছি বিগত। এরপরে আমি যখন চট্টগ্রাম শহরে ফিরে আসছে, ওখানে আমি রাজনীতি, কেউ আমাকে আসলে পারবে না যে জিয়া পরিবার থেকে আমাকে দূরে সরাতে, এটা আমার রক্তের সাথে মিশে গেছে। জিয়া পরিবার আমার নিঃশ্বাস, আমার বিশ্বাস, আমার ভালোবাসা, আমার একটা পরিবার, আমার একটা সন্তান, আমি এটাই মনে করি। তো আপনাদেরকে আমি সবাইকে অনুরোধ করব যে মনোয়ারা বেগম মনি আমার কাছ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর আমি বলবো ব্যাটল নিউজটাকে অতি সত্বর আমার এই ইয়াটা নিউজটা যদি ডিলেট না করে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। মেয়ে হয়ে আমি ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে থাকতে চাই না, প্রয়োজনে আমার কোনো পদ পদবি লাগবে না। আমার আমার নেতৃত্বে আমি বিশাল একটা মহিলা কর্মী গঠন করে আমি রাজনীতি করতে চাই।
পাই আর বছর ছাগলের বাচ্চা ওই একটা লাগতো ছাগল। এখন ছাগলের বাচ্চা থাকতে মধ্যে গরুর বাচ্চা হতে ছাড়ি নিজে করছে আর কথা দিবে।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা পেয়ে
তাকে সুযোগ সুবিধা আরো বেশ করে পাইবার আশা আছে। আর যেগুলো চোর ডাকাত থাকে এমন তাই না পাইবার আশা নাই। ডাইরেক্ট কথা।
দীর্ঘদিন যে আপনি
ঠিক আছে, এই গিয়া তুমি যে যাতে ম্যার করলেন মিলে গিয়া করতাম ওই নির্বাচন বোর্ডে কাজ করতাম, মানে আওয়ামী লীগের মানুষ আধারে ধরি কেমন মিলে বন্দি করে রাখে। তাহলে আর বিএনপির ভিতরে চোর ডাকাত তাকি লাভ কি? ভালো মানুষ চলতে থাকুম, ভালো যেটা টিয়া দিবই বছর করে লইও। ও সাম মাঠও দিবার আশা আছে।
আগামী গণকে চান কিনা?
আমরা সাথে চিনি না ভাই হোক মহিলা দল মহানগর তো নাই।
মহানগর নাকি থাকবেন?
থাকবো সিনেমা যেখানে আমরা আছি সেখানে।